আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। How are you?
I'm fine, and you?
Alhamdulillah, I'm also fine by the grace of Almighty. Uh, what's your name?
My name is Mariyem Binta Akinur Rahman.
Okay, what's your father's name?
My father's name is Akinur Rahman.
What's your mother's name?
My mother's name is Shima Khatun.
What class do you read in?
I read in class Play Group.
What is your school name?
My school name is Real Islamic School and College. Personality, I am we আমরা, you তুমি, you তোমরা, he say, she say, they তারা, ইতিহা।
মাশাআল্লাহ। ডু মানে কি?
করা, যাওয়া, পান করা, খাওয়া, ওড়া, খেলা করা, গান করা, পছন্দ করা, আঁকা, যুদ্ধ করা, দেওয়া,
গো মানে? ড্রিঙ্ক মানে? ইট মানে? ফ্লাই মানে? প্লে মানে? সিং মানে? চুজ মানে? ড্র মানে? ফাইট মানে? গিভ মানে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হেড মানে কি?
মাথা, নাক, চোখ, দাঁত, ঠোঁট, চুল, কান, হাত, পেট, পা, হাতের আঙ্গুল, পায়ের আঙ্গুল।
নোজ মানে? আই মানে? টিথ মানে? লিপ মানে? হেয়ার মানে? ইয়ার মানে? হ্যান্ড মানে? বেলি মানে? লেগ মানে? ফিঙ্গার মানে? টো মানে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাকে আমাকে পিৎজা দাও।
Give me pizza.
আমাকে বার্গার দাও।
Give me burger.
আমার বই কোথায়?
Where is my book?
আমার মা কোথায়?
Where is my mommy?
আমার বাবা কোথায়?
Where is my daddy?
আমার আঙ্কেল কোথায়?
Where is my uncle?
মাশাআল্লাহ। আমার পিৎজা কোথায়?
Where is my pizza?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। অনেক সুন্দর পারছো। বাংলাদেশের রাজধানীর নাম কি?
Dhaka.
বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
Shapla.
জাতীয় ফলের নাম কি?
কাঁঠাল।
জাতীয় পশুর নাম কি?
Royal Bengal tiger.
জাতীয় পাখির নাম?
দোয়েল।
জাতীয় মাছের নাম কি?
ইলিশ।
জাতীয় বনের নাম কি?
সুন্দরবন।
জাতীয় কবির নাম কি?
কাজী নজরুল ইসলাম।
জাতীয় পতাকার রং কয়টি?
লাল ও সবুজ।
মাশাআল্লাহ। স্বাস্থ্য ভালো রাখার পূর্ব শর্ত কি?
সুষম খাদ্য গ্রহণ ও পরিষ্কার পরিচ্ছন্ন জীবন।
আমাদের দিন বা দিনে কয়বার দাঁত ব্রাশ করা উচিত?
দুইবার।
বাথরুমে খালি পায়ে যাওয়া উচিত নয় কেন?
বিভিন্ন রোগের জীবাণু থাকে,
অতিরিক্ত আইসক্রিম খেলে কি হয়?
দাঁত নষ্ট হয়ে যায়।
আমরা ময়লা আবর্জনা কোথায় ফেলবো?
ডাস্টবিনে।
নখ বড় রাখতে নেই কেন?
এটার মধ্যে জীবাণু গিয়ে অসুখ করে।
ষাট সেকেন্ডে কয় কয় মিনিট?
এক মিনিট,
ষাট মিনিটে?
এক ঘন্টা,
চব্বিশ ঘন্টায়?
একদিন, এক বছর।
বারো মাসে? আমাদের সৃষ্টিকর্তা কে?
আল্লাহ।
আমরা কার বান্দা?
আল্লাহ বান্দা।
আমাদের ধর্মের নাম কি?
ইসলাম ধর্ম।
ইসলাম অর্থ কি?
শান্তি।
ইসলাম ধর্মের অনুসারীদেরকে কি বলা হয়?
মুসলিম।
আমাদের ধর্মগ্রন্থের নাম কি?
আল কোরআন।
আমাদের নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুসলমানদের উপাসনালয়ের নাম কি?
মসজিদ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। সাবহুল খাইর,
সাবাউল নূর,
মাসাউল খাইর,
মাসাউল নূর।
কাইফা হালুকা,
আনা বিখাইর আলহামদুলিল্লাহ।
মা ইসমুকা।
ইসমা মারিয়াম বিনতে আকিনুর রহমান।
আমার ছড়া বলো তো, আমার মা,
আমার মা না হয়ে তুমি আর কারো মা হলে ভাবছো তোমার চিনতাম না, যেতাম না ওই কোলে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। টুইঙ্কেল টুইঙ্কেল রাইমটা বলো তো।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky.
পাঁচটি রঙের নাম বলো তো।
লাল, নীল, হলুদ, সবুজ, বেগুনি।
আচ্ছা মাশাআল্লাহ। পাঁচটি ফুলের নাম বলো তো।
শাপলা, গোলাপ, কদম, কেয়া, জবা, বেলি।
আরো তো বেশি হয়ে যাচ্ছে, thank you. পাঁচটি ফলের নাম বলো তো।
কাঁঠাল, আম, জ্যাকফ্রুট, বানানা, লিচি, অ্যাপেল।
হুম, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। একদল মুসলমান অপর মুসলমানকে দেখলে প্রথমে কি বলবে?
সালাম দেবে।
সূরা ফাতিহা বলতে পারবা? বলো তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের মারিয়াম বিনতে আকিনুর রহমান অনেক সুন্দরভাবে প্লে গ্রুপে পড়ে, তারপরও অনেক স্মার্টলি সুন্দরভাবে ভাই মারিয়াম বিনতে আকিনুর রহমানের জন্য আমি দোয়া করছি, আল্লাহ তাআলা মারিয়াম বিনতে আকিনুর রহমানকে উত্তম মানুষ রূপে কবুল করুক।
আমিন।